পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ রবিবার গড়বেতা টু বি ব্লকের অন্তর্গত হুমগড় মেটালডোবা গ্রামে একটি কুয়োতে এই গরুটি পড়ে যায়। হুমগড় ইউথ কমিউনিটির প্রতিষ্ঠাতা ও সদস্য এক্সপ্লোরার সৌরভ দাসের কাছে খবর এসে পৌঁছলে হুমগড় ইউথ কমিউনিটির সদস্যরা এবং মেটালডোবা গ্রামের একাধিক যুবকের যৌথ উদ্যোগে গরুটিকে উদ্ধার করা হয়। হুমগড় ইউথ কমিউনিটির সভাপতি অমিতাভ গোস্বামী ও সম্পাদক বিপ্লব গোস্বামী জানিয়েছেন, ভেটেরিনারি চিকিৎসক এসে গরুটির চিকিৎসা করেন এবং জানান গরুটি বর্তমানে সুস্থ রয়েছে, তবে স্বাভাবিক হতে একটু সময় লাগবে। হুমগড় ইউথ কমিউনিটি সারা বছর ধরে বিভিন্ন সমাজ সেবামূলক কাজ এবং বৃক্ষরোপণ কর্মসূচি এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো এই ধরনের কর্মসূচি করে আসছেন বিগত কয়েক বছর ধরে। এছাড়াও বিভিন্ন পশু পাখি এই ধরনের বিপদের সম্মুখীন হলে উদ্ধার করার কাজও করেন।
গলাটা একবার পাকাটা ধরে পাকাটা তুলে আছে, নাহলে তো জল খেয়ে তখন ইয়া
তুমি দেখবে, তুমি আগে দড়িটা ধরবে।
ভালো করে দিবে।
খুঁট পাবে না, গরুর খুঁট পাবে না।
কোনো চাপ নাই, ও নামিয়ে গেলে মানে ও ঠিক করে দেবে। আর গোলাট দেখো, দড়িটা ভাগ কর, দড়িটা টান দে, দড়িটা
দড়িটা ভাগ করে দিলেই হবে। দড়িটা বেজ করে দিচ্ছে না,
দড়িটা এখানে বাঁধা হয়ে গেছে।
ওইটা বাঁধা হোক না, দড়িটা টানো।
একটা হাতে ধরা আছে।
ওইটা সব দড়িটা ওইখানে, এই সাইড দড়ি নেই।
দড়িটা বেজ
এই তো দড়ি, এই দড়ি, গুলি উড়ে যাচ্ছে।
দড়িটা বেজ করে দিচ্ছে আমাদের।
ভিড়টা একটু বেশি, অন্য কিছু নয়।
এই গলাটা গলাটা
এইটা ওইটা লয়।
ওই দড়িটা ছেড়ে দাও।
বাড়তি দড়ি নাই, এই দড়িটা ঠেঙে আরো বাড়তি দড়ি।
যা দড়িটা গিট দিয়েছো। ধরবে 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 ধরবে। আরো আরো ছাড়ো, এবার ঢিলা ছেড়ে দাও এখানটা। গলাটা এ গলাটা দেখো, কাটারি দিয়ে দড়িগুলা কেটে দাও, ঝট করে কাটারি দিয়ে দড়িগুলা কেটে দাও।
উঠে গেছে।
পাগুলা খুলে পাগুলা খুলে দাও, পাগুলা খুলে দাঁড় করে দাও। এদিকে।